Tomar jonno প্রকাণ্ড এক ঝড়কে মুঠোয় ধরেছি, তাকে বশে নিয়ে প্রেমের বাতাস ছড়িয়েছি। তোমার জন্য সূর্যকে গিলে নিয়ে পৃথিবীর বুকে আলো জ্বেলেছি। তোমার জন্য লাল রুমাল মাথায় বেঁধে দুরন্ত ষাঁড়ের সঙ্গে যুদ্ধ করেছি। তোমার জন্য আকাশের সব তারাদের ছিনিয়ে নিয়ে সেই আলোয় কবিতা লিখেছি। তুমি হারিয়ে গিয়েছো 10 বছর। কোন মৃত্যুর দূত তোমাকে লুকিয়ে রেখেছে কালনাগিনীর গুহায় জানি না। তোমাকে খুঁজতে গিয়ে হারিয়ে গিয়েছি কবে। পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে চিৎকার করি, কোথায় তুমি? আমি শুধু তোমাকেই চাই। দিন শেষে অন্ধকার ঘনিয়ে উঠল, বৃষ্টি হলো জোর, চারিদিকে শুধুই প্রকৃতির কোলাহল। তোমার জন্য মরুভূমির বুকে ফুলের গাছ বসিয়েছি, যেখানে মৌমাছিরা বলছে আমি তোমাকে খুঁজছি। তোমার জন্য সাগরের বুক চিরে আরো একটা রাম সেতু বানিয়েছি, যেখানে অনুভূতিগুলো আমার বানর সেনা। চতুর্থ বিশ্বযুদ্ধে জিতে তোমাকে একদিন ছিনিয়ে নেবই লাল পৃথিবীর বুক থেকে।